चीन टपाक डम डम।
তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালোই আছো। তো নতুন আবার একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আর আমি হয়ে গেছি রেডি দুধ আনতে যাওয়ার জন্য। তো চলো দুধটা আনতে যাই। আর তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে অবশ্যই নতুন হলে আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মাত্র চারশোটা সাবস্ক্রাইব বাকি আছে, চারশোটা সাবস্ক্রাইব হলেই ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আর চারশোটা সাবস্ক্রাইব করিয়ে দাও, সবাইকে শেয়ার করো, তোমার ফ্যামিলিতে, তোমার বাবা মাকে, তোমার বন্ধুদেরকে শেয়ার করো, শেয়ার করে তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো। কারণ আমার ব্লগে খারাপ কিছু নেই, সমস্তটাই ফ্যামিলির মধ্যেই হয়। ওরা বাবা মাও দেখতে পারে, যারা এইসব পছন্দ করে তাদেরকে পাঠাও, তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দাদা চললুম, বাড়ি এসে গেছি দুধ নিয়ে। আর এই যে দুধ, চলো এবার জলটা খাই। আর আজকে বিস্কুট, এই বিস্কুট খাবো, অনেকদিন খাওয়া হয়নি বিস্কুট, তাই ভাবলাম খেয়ে নিই একটা। এই যে জল এখানে দিদা করে রেখেছে, তো চলো জলটা খাই। আর ঘর যেতে হবে, ঘরে চপ ফপ কিনে নিয়ে যেতে হবে, মামা আছে, মামা খেয়ে দিয়ে বেরোবে। তো চলো জলটা খাওয়া যায়। আমি চলে যাচ্ছি এখন ঘর, আর নিয়ে যাচ্ছি হচ্ছে শসা, আলু আর চপ আছে। মামা মুড়ি খাবে, চল। তো বন্ধুরা এবার আমি মুড়ি খাবো, আর মুড়ি খেয়ে একবার দোকান যেতে হবে। মুড়ি খেয়ে বোধহয় দোকানে কিছু কাজ আছে, মাল আনতে হবে। আর মুড়ি আজকে তো এমনিতেই বৃহস্পতিবার, নিরামিষ, তো আজকে বয়ে ভেজেছে হচ্ছে বেসনের বড়া আর মুড়ি। চলো মুড়িটা খাই, খেয়ে দিয়ে দোকানে যাই। তো বন্ধুরা দিদার দিদার বাবার খাবার নিয়ে বেরিয়ে পড়েছি, দোকানে যাব। আর দোকানে যেয়ে দেখি মুড়ি ফুড়ি আনতে হবে মনে হচ্ছে। চলো যাওয়া যাক। মুড়ি নিয়ে চলে এসেছি, আর এই যে মুড়ি।
দিলি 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 সম্পর্ক থাকবে, আর না দিলে সম্পর্ক থাকবে না, না দিলে সম্পর্ক থাকবে না।
তো চলো এবার বাড়ি যাব। চলো হ্যাঁ, চান হয়ে গেছে, ঘরে চলে এসেছিলাম। আর আজকে রান্না হয়েছে পোস্ত, ঘি করলা ভাজা, সোয়াবিনের ঝোল আলু দিয়ে, আর ভাত। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার। চলো এটাই খাওয়া যাক, আর খেয়ে দেখি, সেই দেখা হবে দোকান যাওয়ার আগে। আর আজকেও ভিডিওটা ছোট হবে, কারণ আজকে সেরকম কিছু অতটা কিছু নেই ভিডিওতে টপিক। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দোকানে বেরিয়ে পড়েছি, আর আমার সঙ্গে মাও যাচ্ছে। তো চলো দোকানে যাওয়া যাক, দোকানে যেয়ে দেখি কী রকম কি খদ্দের আছে। আর আজকে একবার ফোনের দোকানে যাবো ভাবছি এই ফোনটা নিয়ে, কারণ ফোনটার প্রবলেম হচ্ছে, ফাইভ জি নেট চলছে কিন্তু ফোন করলেই কেউ যদি ফোন করে সঙ্গে সঙ্গে ফোর জি হয়ে যাচ্ছে। তাই জন্য একবার ফোনের দোকানে যাব, দেখি যদি তাড়াতাড়ি হয়, কারণ এখন বাজছে ছটা দশ, যদি পৌনে সাতটা বা সাতটা বাজতে দশ এরকম হয়ে যায় কাজ, তাহলে একবার যাবো, দেখি তারপরে গণেশ কি বলে। চল তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এবার খেতে হবে, অনেক বেজে গেছে, দশটা কুড়ি বাজছে। তো চলো খেয়ে নিই। আর এর আগে অনেক কিছু থাকে দেখাইনি তোমাদেরকে, আজকেও দোকানে আমি থাকিনি, একবার আরামবাগ গেছিলাম, বলেছিলাম ফোনের দোকান যাবো, তখনই ফোনের দোকান সঙ্গে সঙ্গে চলে গেছিলাম। আর তোমাদেরকে এমনিতে ছোট ছোট ব্লগগুলো করে দিচ্ছি, কারণ দেখানোর কিছু নেই, সব একই জিনিস, একই মানে আমাদের লাইফে সব কিছু একই চলে, তাই জন্য কিছু দেখাচ্ছি না। আর কালকেরটা একটু স্পেশাল হতে পারে, তাই জন্য কালকেরটা অবশ্যই সবাইকে রিকোয়েস্ট, কালকেরটা দেখো। আর তো চলো এখন কি রান্না করে দিয়ে গেছে মা, কি খেতে হবে সেটা তোমাদেরকে দেখাই, চলো দেখি কি রেখে গেছে। যতটা যতটা মনে হচ্ছে রুটি, কিন্তু রুটি খাওয়ার জন্য কি রেখে গেছে দেখি। হুম, পোস্ত আর করেছে ছোলার ডাল। চলো খাওয়া যাক। এই যে রুটি আর পোস্ত, আর পোস্তর তলাতে ডাল আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকান যাবো, দোকান যাওয়ার আগে দেখা হচ্ছে। আর আরেকটুই আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো কালকের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, বাবা মা বেরিয়ে পড়েছে, আমিও ছাদ চাবিয়ে নিয়েছি, দোকান বন্ধ করি। হ্যালো তারা, কালকে আবার দেখা হচ্ছে।